ছাগলে জমির পাট খাওয়াকে কেন্দ্র করে দুই ভাইয়ে তুমুল মারামারি। ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হয় বাবা ও দুই ছেলে। শনিবার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হরিহরপাড়া থানার ধরমপুর খাপাড়া এলাকায়। চিকিৎসাধীন অবস্থায় রবিবার মৃত্যু হয় পিয়ারুল খানের। এই ঘটনায় ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে মনরুদ্দিন খানকে, বাকিরা এখনও পলাতক। অভিযুক্তদের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শনিবার সানোয়ার খানের পাটের জমিতে তার বড় ভাই মনিরুদ্দিন খানের ছাগল ঢুকে ফসল খেয়ে নেয়। বলতে গেলে দুই ভাইয়ের মধ্যে বচসা বাঁধে। এরপরেই মনিরুদ্দিন খান ও তার ছেলেরা মিলে সানোয়ার খান ও তার দুই ছেলের ওপর চড়াও হয়। ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপাতে শুরু করে বলে অভিযোগ। শনিবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হরিহরপাড়া থানা ধরমপুর খাঁপাড়া এলাকায়। গুরুতর আহত হয় সানোয়ার খান ও তার দুই ছেলে পিয়ারুল খান ও রুহুল খান। তড়িঘড়ি তাদের উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় তাদেরকে সঙ্গে সঙ্গে রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেও অবস্থার অবনতি হওয়ায় তাদের কলকাতার একটা হসপিটালে রেফার করা হয়। কলকাতায় চিকিৎসাধীন অবস্থায় রবিবার মৃত্যু হয় পিয়ারুল খানের। এই ঘটনায় ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে মনিরুদ্দিন খানকে। বাকিরা এখনও পলাতক। অভিযুক্তের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে।
ওই যে কালকে আপনার পাট খাওয়াকে কেন্দ্র করে যে দুটো ছেলে ও বাপকে কাটা হয়েছিল, মানে হেসুর কোপ মারা হয়েছিল হেসুয়া দিয়ে। তো কালকে বহরমপুর মেডিকেল কলেজ থেকে দুজনকে কলকাতা নিয়ে আসা হয় এনআরএস হসপিটালে। তার ভিতর পিয়ারুল খান নামে ও ডেড হয়ে যায়, মানে মারা যায় আজকে সকাল সাড়ে সাতটার সময়। তো এখনও পোস্টমর্টম হয়নি, যাই হোক লেখালেখি রিপোর্ট টিপোর্ট চলছে জমা দেওয়া, দেখা যাক তার পরবর্তী কী হয়। পিয়ারুল মারা গিয়েছে, পিয়ারুল খান যেটা।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.